চুরির ঘটনায় চাঞ্চল্য। ফের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মালদা শহরের বিভিন্ন প্রান্তে একের পর এক মন্দির মসজিদের প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে পালাচ্ছে দুষ্কৃতীরা। নিষ্ক্রিয় পুলিশ, মানুষের নিরাপত্তা নিয়েও উঠেছে প্রশ্ন। এবার চুরির ঘটনা মাধবনগর সংকটমোচন মন্দিরে। সেখানে প্রণামী বাক্স ভেঙে নগদ টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। মঙ্গলবার ভোরে মন্দিরের গেট খোলার সময় নজরে আসে বিষয়টি। প্রায় দু মাস ধরে প্রণামী জমা পড়েছিল বাক্সে। প্রণামী বাক্সের টাকা দিয়েই সংকটমোচন মন্দিরে দুবেলা পুজো এবং পুরোহিতের খরচ চলে বলে জানিয়েছেন মন্দিরের সক্রিয় সদস্য অমর ঘোষ। তারা বিষয়টি তদন্ত করার জন্য ইংরেজ বাজার থানার পুলিশকে খবর দেন।
আর সকালে আমরা মর্নিং ওয়াক করতে বেরোই, যখন এসে আমি তালা খুলে পর্দাটা সরিয়ে দিই, যেহেতু সবাই যাতে দর্শন করতে পারে। তখন সাড়ে পাঁচটার দিকে এসে দেখি যে মায়ের দানপত্র ওটা ভেঙে যা টাকা পয়সা ছিল সেটা নিয়ে নিয়েছে।
কতদিনের ছিল এটা?
এটা দু মাস।
এ এ পোড়ামি দিয়ে কি হয় এখানে?
এই প্রণামী দিয়ে আমাদের প্রতিদিন দুবেলা পুজো হয়, পুরোহিত আছে, তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটা মাসি আছে, তাদেরকে এই টাকাটাতে আমাদের হয়ে যায়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।